একদম সাদামাটা যদি কোনো রেসিপি হয় সেটা আমি মনে করি ডালের রেসিপি। ডাল রান্না সবসময়ই একদমই হালকা পাতলা হয় এবং খুব দ্রুত রান্না হয়। নমস্কার, চলুন আজকে আপনাদের জন্য মজাদার একটি ডালের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব শাপলা দিয়ে মসুরের ডাল। তো ডালগুলো প্রথমেই আমি এখানে একটা বাটিতে প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি।
কিছু সময় ভিজিয়ে রাখলে সবসময়
ডাল সবসময় রান্না করার আগে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয় এবং খেতেও অনেক ভালো লাগে। তো আমি ডালগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে তিনটা সিটি উঠিয়ে নিয়েছি এবং সিটি উঠানোর পরে ডালটা আমি নামিয়ে একপাশে রেখে ডাল ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি। আর এপাশে আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিলাম, সাথে দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এখন দিয়ে আমি খুব ভালোভাবে এই উপকরণগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব শাপলার ডাঁটাগুলো। শাপলার ডাঁটাগুলো আমি প্রথমেই যেই পাতলা আবরণটা থাকে ওগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর ডাঁটাগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। টুকরোর সাইজটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে আরেকটু ছোটও করতে পারেন, আবার চাইলে একটু বড় সাইজেরও করতে পারেন।
আমি এখন সবগুলো ডাটা দিয়ে
দিয়ে এখানে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মিলিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত ডাঁটাটা নরম হয়ে আসে। তো নরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপরে আমরা যে ডালটা ডাল ঘুটুনি দিয়ে ঘুটে রেখেছি সেই ডালটা একেবারে দিয়ে সম্পূর্ণ রান্নাটা করে নিব। এখানে বলে রাখা ভালো, শাপলার ডাঁটা দিয়ে যদি ডাল রান্না করেন ডালের কালারটা একটু কালচে ভাবে আসবে। এতে করে আপনারা হলুদ দিয়ে একদমই নষ্ট করে দিবেন না, দেখা যাবে পরে ডালের থেকে খুব বিশ্রী একটা ঘ্রাণ বের হচ্ছে, হলুদে যে ঘ্রাণটা হয় ওই ঘ্রাণটা বের হচ্ছে, তখন খেতে একেবারেও ভালো লাগবে না। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো ডাটাটা দেখতেই পাচ্ছেন অনেকখানি নরম হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি এখন এখানে ডালগুলো দিয়ে দিচ্ছি। শাপলার ডাল আপনারা একটু ঘন করে রান্না করবেন, এতে করে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।